मेरे गोरे गोरे बाहों बाहों में आ जाना, अब कैसे घबराहूँ, अब कैसे शर्माना। मेरे गोरे गोरे बाहें बाहों में आ जाना, अब कैसे घबराहूँ, अब कैसे शर्माना। मेरे गोरे गोरे बाहें बाहों में आ जाना, अब कैसे घबराहूँ, अब कैसे शर्माना।
হ্যালো, আমি শয়তান বাবা বলছি।
হ্যালো, হ্যাঁ বলছিলাম কাল রাতে যে টাকাগুলো ঢুকেছিল সেগুলো তো পাশে ঘরে ভর্তি গেছে, কিন্তু আজকে রাতে যে টাকাগুলো ঢুকবে সেগুলো কোথায় রাখবো?
আর তোমার গর্তে রাখো।
গত মানে?
গর্ত মানে বুঝতে পারছো না যে নতুন বাথরুম করেছো, ওই বাথরুমের মধ্যে রাখো।
ঠিক আছে, বলছিলাম তুমি কোথায় আছো?
আমি এখন দীঘায় আছি।
তুমি কি সবসময় টাকা পয়সা নিয়ে থাকবে? তুমি কি আমার কাছে আসবে না? আমি তোমার জন্য বিয়ে পর্যন্ত করিনি, আর তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
সোনালি,
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না।
সোনালি, তোমার জন্য আমার বউকে ঠান্ডা মাথায় হটিয়েছি, তোমায় রানী করব বলে টাকা ঘরে ভর্তি করেছি। শিক্ষিতরা থাকবে পড়ে, আমার কি আসে যায়, ঘুষ যারা পারবে দিতে তাদের চাকরি আগে হয়।
আমার মনের দেহের খাবার তুমি ছাড়া কে দেবে? টাকার উপর শুয়ে তুমি আমায় ধরো জড়িয়ে।
তোমাকে নিয়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না।
শয়তান, বলো, ভাববো না তাই?
সোনালি, তুমি ভাবছো কেন? আমি তো তোমার তোমার জন্য আমার নিজের স্ত্রীকে হটিয়েছি।
হ্যাঁ, কি বলছো কি?
এই যে ঘরভর্তি টাকা, এ কার?
হ্যাঁ, কার?
সব তো তোমার।
ওমা তাই? তাহলে বলছিলাম শোনো না, আজকাল যে টাকাগুলো ঢুকেছে তাহলে কিন্তু সব আমার।
হ্যাঁ, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না।
না না, কি বলছো কি?
আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা গয়না। এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা কয় না। হে এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না।
আমার চাহিদা পূরণ করতে তোমার সব হবে।
সোনালি, আর বললে তোমার পায়খানার জল তুলে অধম দেবে, তোমার জন্য দেশটাই আমি করে দেবো ভিখারি।
বলো বলো, কি বলছো কি তুমি? বাড়িতে গেলে লাগবে তিরিশটা বাংলো গাড়ি, আমার সাজতে গেলে পাঁচ কিলো সোনার কমে হয় না, আমার সাজতে গেলে পাঁচ কিলো সোনার কমে হয় না।
এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না, আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা কয় না। হে এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। ধুনুচিতে আগুন দেব বাংলো বাড়ি গিয়া, ধুনুচি আগুন দেব বাংলো বাড়ি গিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া।
শয়তান বাবা, পালানোর চেষ্টা করবেন না, আমরা চারিদিক থেকে ঘিরে নিয়েছি। আমরা অনেক মামলার দিকে অনেক গোপন তথ্য পেয়েছি, আর এই বাড়িতে তদন্ত করার জন্য এসেছি।
কেন এই বাড়িতে তদন্ত হবে কেন?
এই বাড়ি তদন্ত হবে কেন? এই বাড়ি কেন তদন্ত হবে?
মারবো, হুম মারবো, বাবু আপনিও ধরতে পারবেন।
মেরে ছুট মারবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শয়তান বাবা, আপনাকে কিছু প্রশ্ন করার ছিল। বলছি সোনালি আপনার কে হয়?
সোনালি, সোনালি আমার গার্লফ্রেন্ড।
হয় আচ্ছা, সোনালি আপনার গার্লফ্রেন্ড। আচ্ছা, আপনাদের জুটিটা মানে আপনাদের সম্পর্কটা কিরকম?
জুটি?
হ্যাঁ হ্যাঁ জুটি জুটি।
হ্যাঁ, উত্তম কুমার সুচিত্রার মতো জুটি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
থাম, তোদের জুটি ভাঙবো, থাম। স্যার করবো।
হ্যাঁ, ও আচ্ছা, টয়লেট করবে, পাশে বাথরুম আছে, টয়লেটে সেরে আসুন।
আরে বাবা, আমার বাথরুম নতুন কাজ চলছে, ওখানে গেলে হবে না, আপনি অন্য কোথাও পাঠান।
বাথরুমে কোনো মতে যেতে দেওয়া যাবে না, দেখছি আমি কি করা যায়।
না না, তুমি আটকাও।
স্যার বাথরুমে যাওয়া যাবে না, সবে নতুন কাজ হচ্ছে, আপনি একটু ঘরের পিছনে চলে যান, আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি।
হুম, নো নেভার, হবে না। মানুষের খেতে না দিলে মানুষ বাঁচতে পারে, কিন্তু পায়খানা পেট চাপ চেপে রাখতে পারি না।
হ্যাঁ
আটকাবে না।
স্যার শুনুন, আরে যেতে পারবেন না।
হ্যাঁ যাবো,
আমি যাবো।
হ্যাঁ আরে সবে নতুন স্যার স্যার
আরে আপনি যান, আপনি যান। সাঁতার বাবা এদিকে আসুন, এদিকে আসুন। আচ্ছা, সোনালি তো আপনার গার্লফ্রেন্ড, আমি শুনেছি সোনালির পরে আপনার দশ বারোটা গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ।
ওই দশ বারোটার পরে আপনার কি আরো গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ডাউনলোড চলছে।
আছে? আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ডের ডাউনলোড চলছে, ঠিক আছে, ডাউনলোড করুন করুন। আচ্ছা, আপনাদের এতদিনের সম্পর্ক, বাচ্চা কাচ্চা কিছু হয়েছে?
না না, পুকুরে মাছ ফেলছি, হচ্ছে না, কেটে যাচ্ছে।
কেন? তাহলে নিশ্চয়ই জল খারাপ।
চুন মারতে হবে, সাদা চুন
আরে চুপ মারে মা বল, কি ব্যাপার আপনি এভাবে ধরেছেন কেন?
হয়নি
আরে বাবা, আমি তো বললাম আমার বাথরুমে নতুন কাজ চলছে, ওখানে গেলে হবে না, আপনি তো জোর করে পাঠালেন।
আপনি কি করুন? আরে কি ব্যাপার হয়নি মানে এত বড় টয়লেট, আপনি বাথরুম করার জায়গা পাচ্ছেন না?
তা হবেটা কি করে? যদি না বসতে পারি তাহলে হবেটা কি করে?
আরে বসতে পারছি না মানে নাকি?
আরে বাথরুমে বসবো কোথায়? বাথরুমে তো টাকায় ভরা।
হ্যাঁ, এই টাকার খোঁজে তো আমরা এসেছি নাকি? হ্যাঁ, বাথরুমে টাকা ভর্তি। আচ্ছা আচ্ছা, সোনালি, এই বাড়িটা কার?
বলুন। আমার বাড়ি স্যার।
আচ্ছা, আপনার বাড়ি। তাহলে ওই বাথরুমের ভিতরে যে টাকাগুলো আছে, টাকাগুলো কার?
জানি না স্যার।
শোনা, আপনার বাড়ি আর আপনার বাথরুমের ভিতরে টাকা পাওয়া যাচ্ছে, আপনি বলতে পারছেন না টাকা কার?
হ্যাঁ স্যার, বাড়িটা আমার ঠিকই, টাকাগুলো আমার বাড়িতে থাকে ঠিকই, কিন্তু কোথা থেকে আসে, কিভাবে আসে আমি কিছু জানি না।
তাহলে কে জানে?
সব কিছু জানি ওই শয়তান বাবা।
বাহ বাহ সোনালি বাহ। দাদা ভাই, যার জন্য করি চুরি সে বলে চোর। আজকে তোমার জন্য আমার নিজের স্ত্রীকে হটিয়েছে। এই যে ঘর ভর্তি টাকা, এ কার? সব তো তোমার, শুধু একটু ভালোবাসার বিনিময়। আর সেই ভালোবাসার প্রতিদান দিলে সাবাস। স্যার সোনালি সত্যি বলেছে।
হ্যাঁ, আচ্ছা,
কেন রে? তোদের জন্য রাতের পর আমাদের রাত ডিউটি করতে হবে। শালা এরা শুধু ডিউটি ডিউটি ডিউটি, আর আমরা বাড়ি যেতে পারছি না, বাচ্চা কাচ্চা কটা হচ্ছে গুনতেও পারছি না।
স্যার আপনি পরে গুনবেন, আমার কথা বলে একটু সময় দিন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
স্যার সোনালি ঠিকই বলেছে, তবে এই টাকার সঙ্গে আমি তো একা জড়িত নই।
আচ্ছা, তাহলে আর কে জড়িত?
না না, ও কি বলে দেবে আমার কথা? আমি আমি তো খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে, তবু ওদের বিশ্বাস নেই। আমাকে আমাকে প্রস্তুতি নিতেই হবে।
আরে চুপ করে আছেন কেন? বলুন বলুন বলুন।
বলছি স্যার একটু সময় দিন। সোনালি বলছিলাম কি,
শয়তান!
সে কি করে সোনালি?
সোনালি, এ কি করলে তুমি? একটা কথা জানবে, যে যখন যার ভালোবাসে না, সেই ভালোবাসার জন্য সে প্রাণ পর্যন্ত দিয়ে দেবে, তবু সেই ভালোবাসাকে কোনোদিন আঘাত দেবে না।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
সোনালি, আমি শুধু বলতে চেয়েছিলাম আমাদের এই টাকার সঙ্গে কারা কারা জড়িত আছে, ওই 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 প্রশাসনের কাছে তুমি তুমি বলে দাও।
আমার আমার কোনো কথা না শুনে তুমি আমাকে গুলি করে দিলে।
আমি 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 না বুঝে ভুল করেছি শয়তান, তুমি আমাকে ক্ষমা করে দিও শয়তান, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি, এ কেমন তোমার বিচার। সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি, এ কেমন তোমার বিচার। নেমে এলো অন্ধকার।
তুমি আমাকে একা করে চলে যেতে পারো না শয়তান, তুমি আমাকে কথা দিয়েছো শয়তান, আমাকে ছেড়ে কখনো যাবে না, কখনো না।
কত জনার করিলাম ক্ষতি তোমারই কথা, তারা কাছে বসে ঝরছে জল চোখেরই পাতা।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না শয়তান, আমাকে ছেড়ে যেতে পারো না।
কত জনার করিলাম ক্ষতি তোমারই কথা, তারা কাছে বসে ঝরছে জল চোখেরই পাতা। বলছি আমি সোনালিতা, শোনো তুমি আমার কথা, জনগণের দিও বলে গোপন কিছু রেখো না, বলো না আর পাপের ভার। সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি, এ কেমন তোমার বিচার। ভালোবেসে দিলে বলি, এ কেমন তোমার বিচার, এ কেমন তোমার
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না শয়তান, আমাকে ছেড়ে যেতে পারো শয়তান, শয়তান।
নমস্কার। নিউ দ্বিগবিজয়ী গাজন সংস্থার গাজন গান এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। শুভরাত্রি, গুড নাইট। আপনারা কেউ যাবেন না, কমেডির অনুরোধে অশ্বিনী দু একটি গানকে আপনাদের মন।